প্রিয় দর্শক, বিগত অনেক দিন থেকে শোনা যাচ্ছে যে চড়াইবাড়িতে অনেকক্ষণ রাস্তা প্রায় তিন চার কিলোমিটার জাম হয়ে থাকে বা অনেক যানবাহন চলাচল করতে পারে না, তাই অনেক অসুবিধা ড্রাইভারদের। আজ আমি সরাসরি আপনাদের চড়াইবাড়ির কিছু বিষয় দৃশ্য দেখাবো, পুরো আপনারা ভিডিওটা দেখবেন কন্টিনিউ, তাহলে বুঝতে পারবেন। এই মুহূর্তে আমি চড়াইবাড়িতে প্রবেশ করলাম, দেখতে পারা চড়াইবাড়িতে চাঁদপুর পার হইয়া যে পেট্রোল পাম্পটা আছে, প্রথম চড়াইবাড়ি থেকে আসতে যে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের সামনে থাকিয়া লাইনটা চলে গেছে, কোথা কতটুকু গেছে আমি আপনারা এই ভিডিওটা কন্টিনিউ দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে ফোর লাইন আছে, ফোর লাইনের পুরা সবটি লাইন পুরা ব্লক করা এবং খালি গাড়ি লোড গাড়ি পুরা টোটাল ব্লক। আজকে চড়াইবাড়িতে অনেক দিন থেকে এই সমস্যাটা চলছে, তাই শুনছি আমরা কিছু দেখছি যে সোশ্যাল মিডিয়া ড্রাইভারেও কিছু বলছে বা কিছু শোনা যাচ্ছে যে চেকিংয়ের কি কমতি রয়েছে বা চেকিংটা করা হচ্ছে খুবই স্লো। এবং বিগত দুই তিন দিন আগে দেখা গেছে যে আমাদের চড়াইবাড়িতে কিছু নেশা জাতীয় যে জিনিস পাওয়া গেছে কিছু গাড়িতে, তাই এর জন্য চেকিং করছে। তাই এক একটা গাড়ির মধ্যে চেকিং করতে গিয়ে দুই তিন ঘন্টা সময় লাগে যায়, তাই অনেকগুলা লম্বা লাইন হয়ে যায় আমাদের ত্রিপুরা গেটে। তো দেখতে পারা এই যে জায়গাটা চলে আসলাম আমি, আপনারা দেখতে পাচ্ছেন পুরা লাইন সব দিকে। এই যে এটা হলো কদমতলা চড়াইবাড়ির যে পয়েন্টটা, এদিকে যে যায় আপনার কদমতলা রাস্তাটা গেছে, এই পয়েন্টটা এদিকে পুরা জাম, ছোট গাড়ি যাওয়ার কোনো রাস্তা নাই আপনি দেখতে পারেন আপনারা। এবং কোনো পেশেন্ট পার্টি যদি কোনো গাড়ি নিয়ে আসে তাহলে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, পুরা রাস্তা ব্লক এবং লোড গাড়ি খালি গাড়ি এবং ফোর লাইন পুরা সবটি লাইন ব্লক আপনারা দেখতে পাচ্ছেন। তাই আজকের এই দৃশ্যটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। চড়াইবাড়িতে অনেক ড্রাইভাররা অনেক অসুবিধা হচ্ছে এবং অনেক দিন থেকে জামের মধ্যে থাকতে হয় এবং জল এবং ল্যাট্রিনের কোনো রেশনের সুবিধা নাই এই জায়গাতে। এবং কিছু ড্রাইভাররাও এখানে অভিযোগ করেছেন যে রাত্রেবেলা ওনাদের গাড়ি থেকে ডিজেল এবং টায়ার চুরি হয়ে যায়। তাই আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং দেখতে পাচ্ছেন আমরা আরেকটি যে আগের যে একটা পুরানা রাস্তা ছিল, এটা সার্ভিস লাইন কয়, এই সার্ভিস লাইনটা বন্ধ হয়ে আমরা এই সার্ভিস লাইনটা বন্ধ ছিল, তো এই সার্ভিস লাইনটা খুলিয়ে দেওয়া হয়েছে যে ছোটো গাড়ি যাতায়াত করার জন্য। তাই আমরা এই সার্ভিস লাইনের দিকে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পারেন আপনারা গাড়িগুলা তিনটা চারটা লাইন হয়ে আছে এবং খালি গাড়ি লোড গাড়ি এবং প্যাসেঞ্জার যে আমরা আসাম ত্রিপুরার যে এসটিসি বাসগুলা, বাসগুলার যাত্রীও কিভাবে অসুবিধার মধ্যে আছেন দেখা যাচ্ছে। আমরা আসলাম থানার সামনেও চেকিং চলছে, তো চেকিং হচ্ছে কিন্তু চেকিংটা একবারে স্লো হচ্ছে, এর কারণে বিশাল লম্বা লাইন গাড়ির লেগে যায়। অনেক দিন থেকে, আজকে তিন চার দিন থেকে এক এক একজন চালক এই জায়গাতে লাইনের মধ্যে আছেন।